Today discuss about spinning interview questions. আজকে আমি আলোচনা করব স্পিনিংয়ের ইন্টারভিউ কিছু কোশ্চেন্স নিয়ে। প্রথম আসি, why is ring machine twist variation? তো রিং মেশিন এই কোশ্চেন্সটা আমি একটা ইন্টারভিউ কোশ্চেন পেয়েছিলাম যে why is ring machine twist variation, ring মেশিনের টুইস্ট ভেরিয়েশন কেন হয়? রিং মেশিনে টুইস্ট ভেরিয়েশনের কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে যদি আপনার if spindle tap loose, যদি স্পিন্ডেল ট্যাপ লুজ থাকে সেক্ষেত্রে টুইস্ট ভেরিয়েশন আসার সম্ভাবনা আছে। পাশাপাশি যে সেই কপসের যে আপনার স্ট্রেংথ অর্থাৎ শক্তিটা সেটা কম হবে, অর্থাৎ সিএসপি কম হবে, ঠিক আছে। এরপর আসি, why does slub come in roving of simplex machine? তো আমরা এই যে সিমপ্লেক্স মেশিনে স্ল্যাব যে আসে, এটা কিন্তু এই সমস্যাটা আমরা প্রায়ই দেখতে পাই। হ্যাঁ, সিমপ্লেক্স মেশিনে যে আপনার ধরুন রবিনের ভিতরে গুটি গুটি আসছে, হ্যাঁ, স্লাইবারে আপনার গুটি গুটি আসছে। তো এটা আসলে এই যে রবিনের ভিতরে গুটি গুটি আসার কারণটা কি, এর জন্য এটা আসলে কি কি কারণ আসতে পারে, সেটা হচ্ছে যে weighting arm pressure weight low or high or incorrect, অর্থাৎ এই সিমপ্লেক্স মেশিনে যে ওয়েটিং আর্ম প্রেশার আছে, যে ওয়েটটা আছে আর্ম প্রেশারটা, সেটার যে ওয়েট আছে, হ্যাঁ, একটা ওয়েট আছে যে আপনার সেই ওয়েটটা যদি আপনার কম বেশি হয়ে থাকে, হ্যাঁ, সেখানে কি আছে যে গ্রিন আছে, রেড আছে, এগুলো যদি আপনার কম বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আপনার স্ল্যাব আসতে পারে, ঠিক আছে। বিশেষ করে কম হলে কিন্তু এই সমস্যাটা হয়, সেক্ষেত্রে আপনার প্রসেস দেখে তারপর সেটা বাড়াতে হবে। এরপর হচ্ছে যে স্পেসার ইনকারেক্ট, অর্থাৎ যদি স্পেসার ইনকারেক্ট হয়, ঠিক আছে, ধরুন স্পেসার আপনি দিয়েছেন 5.5, সেক্ষেত্রে আপনার সেখানে দিতে হবে 6.5, এরকম আর কি। হ্যাঁ, যদি স্পেসার আপনার ঠিক না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার এই রবিংয়ের স্ল্যাব আসতে পারে। এরপর হচ্ছে ব্যাক রোলার জ্যাম। তো ব্যাক স্ট্রেট রোলার যদি আপনার জ্যাম থাকে সেক্ষেত্রে কী হবে, যে জ্যাম থাকার কারণে আপনার সেই যে রোলারের জ্যামযুক্ত যে ফ্লাইটা, হ্যাঁ, সেটা কিন্তু আপনার কি হবে যে রবিনের ভিতরে চলে আসবে, যার কারণে হ্যাঁ গুটি গুটি সৃষ্টি হবে কিংবা স্ল্যাবের মতো দেখাবে। সেটা সবসময় ব্যাক রোলার যে ব্যাক স্ট্রেট রোলার জ্যামটা সেটা পরিষ্কার রাখতে হবে, ক্লিন রাখতে হবে অপারেটরের মাধ্যমে। এরপর হচ্ছে যে ক্লিয়ারের ক্লথ আনক্লিন, যে আমাদের সিমপ্লেক্স মেশিনে ক্লিয়ার ক্লথ আছে সেটা কিন্তু অনেক সময় কী হয় যে ঘুরে না, হ্যাঁ ঘুরে না, সেই না ঘোরার কারণে কিন্তু সেখানে ক্লিয়ার ক্লথে আপনার ময়লা জমে থাকে।
সেটা কিন্তু আপনার মেইনটেন্যান্স ডিপার্টমেন্ট থেকে সেটা ঠিক করে দিতে হবে, ঠিক করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যে ক্লিয়ার ক্লথ আমাদের আনক্লিন আছে কিনা। এরপর আসি excess short fibre in fibre, excess short fibre in fibre. যদি আপনার এই ফাইবারের ভিতরে এক্সেসিভ অতিরিক্ত পরিমাণে শর্ট ফাইবার থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার স্ল্যাব আসতে পারে, ঠিক আছে। এরপর আরেকটা কারণ হচ্ছে যে যদি আপনার roving টেনশন, roving যে টেনশন আছে সেই টেনশনটা আপনার লুজ হলো, হ্যাঁ, তো roving টেনশন লুজ, যদি roving টেনশন লুজ হয় সেক্ষেত্রে আপনার roving টেনশনটা বাড়িয়ে দিতে হবে, হ্যাঁ, বাড়িয়ে দিতে হবে, সেক্ষেত্রে স্ল্যাব আসবে না। এরপর হচ্ছে যে আপনি আরেকটা করতে পারেন, সেটা হচ্ছে যে টিপিআই আপনার কম আছে, টিপিআই ইনক্রিজ, হ্যাঁ, টিপিআই ইনক্রিজ মানে বাড়াতে পারেন, টিপিআই বাড়াতে পারেন, ঠিক আছে। তো এই কারণগুলোর জন্য কিন্তু আপনার স্ল্যাব আসতে পারে। তো এরপর আসি যে count wise ring machine speed low then what effect, অর্থাৎ যদি রিং মেশিনের স্পিড কাউন্ট ওয়াইজ না হয় সেক্ষেত্রে আসলে কি সমস্যা হতে পারে। ধরুন আপনি 16 কাউন্ট চালাচ্ছেন, সেক্ষেত্রে আপনার স্পিড থাকার কথা, আপনার এই স্পিড থাকার কথা 12,000 থেকে, হ্যাঁ, 13,000 স্পিড থাকার কথা। তো সেখানে আপনি স্পিড দিয়েছেন 10,000, সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে আপনার কপস সফট হবে, নরম হবে। এরপর হচ্ছে যে এই কপস নরম হওয়ার কারণে সুতার যে স্ট্যান্ডটা সে স্পিডে সেটা কমে যাবে, ঠিক আছে। এরপর আসি গিভেন কাউন্ট 30, স্পিড 15,500 RPM, TPI 20.15, length হচ্ছে 2800 মিটার। তাহলে ড্রপিং টাইম বের করতে হবে। ড্রপিং টাইম বের করতে হলে আমাদের প্রথমে যেটা করতে হবে, ডেলিভারি স্পিড বের করতে হবে। ডেলিভারি স্পিড হচ্ছে বের করতে হলে আমাদের স্পিন্ডেল স্পিড ভাগ হচ্ছে টিপিআই ইন্টু হচ্ছে 39.37, ঠিক আছে। তাহলে আমরা পেলাম 19.53 ডেলিভারি স্পিড, ঠিক আছে। এরপর আসি ড্রপিং টাইম ইকুয়াল আমাদের লেন্থ কত আছে 2800, 2800 ভাগ হচ্ছে এই ডেলিভারি স্পিড, তাহলে 143 মিনিট আমাদের ড্রপিং টাইম লাগবে। তো এ হচ্ছে আজকে টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক রাখবেন ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।